আমাকে নেওয়ার পরে যারা মিডিয়াতে আমার ছবিসহ আমাকে পাওয়ার জন্য কষ্ট করেছে, ত্যাগ স্বীকার করেছে, বিশেষ করে আমার ভাই নঈম, আমি ওনাকে দোয়া করি। উনি আমার জুনিয়র সাংবাদিক হলেও কাজগুলো কিন্তু নিখুঁতভাবে সিনিয়রের চাইতেও সবসময় বোয়ালখালীবাসী দেশবাসীর জন্য উনি আন্তরিক। আমি ওনাকে দোয়া করি উনি যেন বড় হয়। আমি সাংবাদিক এস এম হানিফ। আমি ভোরবেলা প্রতিনিয়ত প্রতিদিন আজানের পরে উঠে সকালে দক্ষিণে লাভার বাগান, উত্তরে সূর্যব্রত বিল এবং আশপাশে হাঁটাহাঁটি করি। প্রতিদিনের ন্যায় আমি এক তারিখ ভোরে ঘুম থেকে উঠে রাবার বাগানের দিকে হাঁটতে যাই। ওখানে গিয়ে আমি বাড়ির দিকে রওনা হই। রওনা হওয়ার পরে আমার বাড়ির পাশাপাশি উত্তরে সরি দক্ষিণে মসজিদের পাশে যখন আসি, একটা সিএনজি উত্তর দিক থেকে এসে একটা রুমাল বাইর করে হঠাৎ আমার নাকের মধ্যে লাগিয়ে দিয়ে আমাকে জোরপূর্বক গাড়িতে উঠিয়ে নেয়। উঠানোর পরে কি হয়েছে, কোথায় নিয়েছে সেটা আমি বলতে পারি না। যখন আমার সেন্স এসেছে তখন আমি দেখলাম একটা ঝড়জীর্ণ পাকা ঘর, অন্ধকার, ওখানে আমাকে রাখা হয়। তারা আমার চোখ বেঁধে ফেলে এবং এক উভয়ে কথা বলতে থাকে। এভাবে আমাকে তারা তিন দিন আটকিয়ে রাখে এবং আমাকে ঠিক মতো পানাহার দিত না। তিন দিনে তিন বেলা সামান্য খাবার দিয়েছিল। ওরা নিজেদের মধ্যে কথোপকথন করত। আমি কিছুটা বুঝতে পেরেছি। ওরা বলেছে যে ওনাকে মারার জন্য আমরা টাকা নিয়েছি, ওকে মেরে ফেলে দেব। তখন আমি বিচলিত হই নাই, কারণ আমার জ্ঞান মতে ছোট থেকে আমি কারো ক্ষতি করি নাই এবং আমার কোনো শত্রু আছে বলে আমার মনে হয় নাই। আমার দীর্ঘ সাংবাদিকতার জীবনে কারোর সাথে আমার দুইমত হয় নাই, কারোর সাথে আমি ঝগড়া বিবাদ বা মনোমালিন্য কারোর সাথে হয় নাই।
জিনিসটা আমি বুঝতে পারছি না কেন এমনটাই হলো। আমাকে নেওয়ার পর ওরা আমাকে মারলো না, খানা পিনায় আমাকে টর্চারিং করছে, ঠিক আছে, দেয় নাই ঠিক মতো। আবার একজন লোক ছিল যিনি আমাকে খানা পিনা দিত, ওনাকে আমি দেখেছি, তবে লোকটা মনে হয় শহরের হতে পারে, ওনাকে দেখলে আমি অবশ্যই চিনব, কিন্তু তার নামও আমি জিজ্ঞেস করলে সে নামও বলে নাই, যে বলছে এটা বলা সম্ভব। তা আমি বলছি, ভাই দেখেন, আমার পরিবার পরিজন আছে, আমার জীবন আমি কোনোদিন একদিনের জন্য বাইরে থাকি না, আপনারা আমার উপর এই অত্যাচার করেন না, আমাকে ছেড়ে দেন, আল্লাহ আপনাদের সহায় হবে। তো হঠাৎ করে গতকাল যে লোকটা আমাকে খানা দিত উনি আমাকে বলছে যে আপনাকে আমি একটা কথা বলি, একটা সুযোগ দিই, ওরা আপনাকে মারার প্ল্যান করছে, তবে আবার বলছে ওকে মারলে আমরা হজম করতে পারবো না, সমস্যা হয়ে যাবে, এখন ছাড়তেও পারছি না, মারতেও পারছি না, তো আপনাকে আমি এটাই হেল্প করি, আপনাকে আমি নিয়ে ছেড়ে দেবো, আপনি সাথে সাথে গাড়ি উঠে সোজা আপনি বাড়িতে চলে যাবেন, নয়তো আমার সমস্যা হতে পারে, নয়তো যিনি আমাকে ছেড়ে দিয়েছে তার সমস্যা হতে পারে। তখন আমি বললাম ঠিক আছে, এটা তো আল্লাহর পক্ষ থেকে একটা সাহায্য, আপনি যেটাই বলবেন আমি সেটাই করব। আমাকে এনে আমার চোখ কাপড় দিয়ে বন্ধ করলো একটা সিএনজিতে করে, প্রায় অনেকক্ষণ পরে আমাকে এনে আমি আমার যখন চোখ খুলে দিল, নামার পরে তখন আমি দেখলাম ওটা টাইগার পাসের পূর্বে, নাসিরাবাদের পশ্চিমে দক্ষিণ সাইডে পাহাড়ের পাশে আমাকে নামিয়ে দেওয়া হলো। ওখানে গাড়ি ছিল, আমি গাড়িতে হাত দিয়েছি। আবার উনি আরেকটা আমার উপকার করেছে যে আমার মোবাইলটা উনি দিয়ে দিয়েছে, বলছে আপনি মোবাইল নেন, আপনার পরিবারের সাথে যোগাযোগ করেন। তখন আমি খুব খুশি হলাম। আমি বলছি ভাই এই মোবাইলটা আপনি আমাকে দিলেন কেন, এটা তো রেখে দিতে পারতেন। সে বলল মোবাইলে নাকি লোকেশন বাতায়, মোবাইলে নাকি মানে ওদের গন্তব্যে পৌঁছাবে যারা আমাকে নিয়ে গিয়েছিল, সেজন্য এটা ওরা কথা বলছিল, সেজন্য আমি দিয়ে দিচ্ছি, যেহেতু ওদের সাথে আমিও তো ছিলাম, আমিও বাঁচতে পারি। তা আপনাকে যখন আমি হেল্প করছি, আমি পুরোটা আপনাকে হেল্প করতেছি, সমস্যা নেই, বাকিটা আল্লাহর উপর ছেড়ে দিলাম। হয়তো একটা ভালো কাজ করে আমি আল্লাহর কাছে উপকৃত হব। তুমি যা হোক কতটুকু করি নাই, আমাকে যখন ছেড়ে দিল আমি অনেক কষ্ট করে চলে আসলাম। এসে আমি যখন আমার বোয়ালখালীতে পৌঁছলাম তখন আমি মোবাইল থেকে বাড়িতে আমার বড় মেয়ে সৈয়দা জান্নাতুল কাউসারকে মেসেজ করলাম যে আম্মু আমি বাড়িতে চলে আসতেছি। ওই মেসেজটা আমি করেছি, করার পরে আমার মেয়ে বলল যে আব্বু আপনি তো ইংরেজিতে মেসেজ করেন, আপনি কে? তখন আমি আমার একটা মেয়ের ছবি দিলাম। আর কিছু করার মতো শক্তি সাহস আমার মধ্যে ছিল না, তবে আমার মধ্যে অটল বিশ্বাস ছিল যে আমি কারো ক্ষতি করি নাই, আমার ক্ষতি কেউ করতে পারবে না, আর হয়াত মাউত হচ্ছে মহান আল্লাহর কাছে, ওটার উপর আমি অটল ছিলাম। আমি এক মিনিটের জন্য সাহস হারাইনি। হারার কত না, জন্ম যখন হয়েছে মৃত্যু হবে, তবে আমাকে অশুভ শক্তি গ্রাস করবে সেরকম চেতনা আমার মধ্যে জাগ্রত ছিল না। এখন আমার কথা হচ্ছে, ওরা আমার বাড়ি এখান থেকে আমাকে উঠিয়ে নিল, অনেক কষ্ট করে আমাকে তিন দিন বন্দি করে রাখলো, আবার আমাকে ওই লোকটাকে আমি আন্তরিকতা করলাম, সে আমাকে মহানুভবতা দেখিয়ে আবার আমাকে ছেড়ে দিল। মানে জিনিসটা আমার কেমন যেন মনে হচ্ছে, আমাকে নিল আবার আমাকে ছেড়েও দিল, মানে সেটা অন্যরকম। যাই হোক, এটা আল্লাহর পক্ষ থেকে একটা হয়তো উসিলা, হয়তো আমার ভাগ্যে লিখেছিল, সেই জন্য আমি বিচলিত হচ্ছি না। যারা আমাকে নেওয়ার পরে যারা মিডিয়াতে আমার ছবি সহ আমাকে পাওয়ার জন্য কষ্ট করেছে, ত্যাগ স্বীকার করেছে, বিশেষ করে আমার ভাই নয়ীম, আমি ওনাকে দোয়া করি। উনি আমার জুনিয়র সাংবাদিক হলো, কাজগুলো কিন্তু নিখুঁতভাবে সিনিয়রের চাইতেও সবসময় বোয়ালখালীবাসী দেশবাসীর জন্য উনি আন্তরিক। আমি ওনাকে দোয়া করি উনি যেন বড় হয়। পাশাপাশি আমার বন্ধু, আমার সহকর্মী আরো সাংবাদিক আছে, আমার মেয়ের এই বান্ধবী, ক্লাসমেট, আমার আত্মীয় স্বজন, প্রতিবেশী, আমার মাইজভান্ডারী গাউসিয়া হক কমিটির ভাইদের প্রতি আমি উদ্দেশ্য করে বলছি, আপনারা আমাকে দোয়া করবেন। আমি চেয়েছি একটি সাধারণ জীবন যাপন করার জন্য। আমি সাধারণ জীবনে যাপন করে যাচ্ছি, সমস্যা নেই। আপনারা আমাকে দোয়া করবেন, আমিও আপনাদের দোয়া করতেছি। আপনারা আমাকে খুঁজে পাওয়ার জন্য যে কষ্ট করেছেন, আমি যে আমার পরিবারের কাছে ফিরে এসেছি, তার জন্য আমি সকলের প্রতি সালাম, আদাব, নমস্কার জানাচ্ছি। সবাই আমাকে দোয়া করবেন, আমিও আপনাদের দোয়া করতেছি। সবাই যেন আমার এই ভিডিওটা পেয়ে আমার জন্য দোয়া করবেন, আমিও সকলের জন্য দোয়া করছি। বর্তমানে আমি আমার বাড়িতে আছি। আমার বর্তমান ঠিকানা হচ্ছে নয় নং আমসিয়া, তিন নং ওয়ার্ড, সাংবাদিক এস এম হানিফ মাইজভান্ডারির বাড়ি। সকলে ভালো থাকুন, সুখে থাকুন, সুস্থ থাকুন, এই কামনাই করি। খোদা হাফেজ।